আমাদের মালগ্রাম এলাকার শহীদুল ইসলাম মিঠুর স্ত্রী আরজুনা বেগম জিনার দা*দ*ন ব্যবসায় ফাঁদে পড়ে এলাকার শত শত নিরীহ এবং সহজ সরল মানুষ আজ সর্বশান্ত হয়ে পড়েছে।
ভাই, ব্রিফিং এর সময় কথা বলেন না।
তার প্রতারণার শিকার হয়ে একের পর এক মিথ্যা মামলা বেড়াজালে পড়ে অনেকে নিঃস্ব সর্বশান্ত হয়ে এমনকি ঘর বাড়ি ছেড়ে পলাতক জীবনযাপন করছে। আচ্ছা, আমরা বিপদে পড়ে তার কাছ থেকে চড়া সুদে টাকা নিয়ে সুদে আসলে 7-8 গুণ টাকা পরিশোধ করার পরেও সে আমাদের নামে মামলা করেছে এবং অতিরিক্ত টাকাও দাবি করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা যে দা*দ*ন ব্যবসায়ী জিনা বেগমের কিছু কুকীর্তি আপনাদের সামনে তুলে ধরছি। তার কাছ থেকে আমি 2022 সালে সাংসারিক কাজে এবং ব্যাংক চেক স্ট্যাম্প দিয়ে 2 লক্ষ টাকা নিয়েছিলাম। এরপর 2 লক্ষ টাকা 2 বছরে 6 লক্ষ টাকা প্রদান করেছি। এরপরও সে আদালতে আমাদের নামে চেক ডিজনার করে 12 লক্ষ টাকার মামলা দিয়েছে। একইভাবে মামুনুর রশিদের স্ত্রী হেনা বেগমের পাওনা 1,50,000 টাকা বিপরীতে 7 লক্ষ টাকা পরিশোধ করার পরেও 8 লক্ষ টাকা মামলা দেয়। আচ্ছা, এছাড়া নান্টুর স্ত্রী শেলি বেগমের 1 লক্ষ টাকার বিপরীতে 2,40,000 টাকা পরিশোধ করিয়েছেন, তারপরেও তার বিরুদ্ধে 8 লক্ষ টাকার মামলা দেয়।
প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন হচ্ছে।
তহমিনা বিরুদ্ধে 14 লক্ষ টাকার মামলা আকবর শেখের পুত্র শান্তু 50,000 টাকা নিয়ে সুদে আসলে দ্বিগুণ টাকা পরিশোধ করার পরেও তাকে ফাঁদে ফেলে তার বাড়ি ঘর সমস্ত কিছু লিখে নিয়েছে। রেজাউল করিমের স্ত্রী মণি বেগমের 1,50,000 টাকার বিপরীতে 4 গুণ পরিশোধ করার পরেও 16 লক্ষ টাকা দাবি করছে। ওই এলাকার গোলাপির বাড়ি লেখেও নিয়েছে। এছাড়া আব্দুর রাজ্জাক ভিকেলের পুত্র আব্দুল সালাম রাজীবের সব টাকা পরিশোধ করার পরেও 5 লাখ টাকা চেক ডিজনার করিয়া কোর্টে মামলা করেছে এবং সেই মামলা প্রক্রিয়াধীন আছে। এছাড়াও রুকু মতিন ও আসমা বেগম সহ প্রায় সবার কাছ থেকে ব্লাইন্ড চেক স্ট্যাম্পের মাধ্যমে তাদেরকে হেনস্থ করে যাচ্ছে এই জিনা বেগম। এরকম শত শত মানুষেরকে সর্বশান্ত করেছে দা*দ*ন ব্যবসায়ী জিনা বেগম। প্রিয় কলম সৈনিক ভাইরা, আপনাদের এলাকায় গিয়ে আপনারা এলাকায় গিয়ে তদন্ত করে দেখতে পাবেন জিনা বেগমের তার কুকীর্তি ও সম্পর্কে জানতে পারবেন। তার দাপটে এলাকা চলাফেরা এবং এমনকি কেউ বাড়ি থাকতে পারছে না। অনেক পরিবার সর্বশান্ত হয়ে গেছে, এলাকা ছেড়ে পালিয়েছে। এই দা*দ*ন ব্যবসায় জিনা বেগম বেশ কিছু লোককে হয়রানি এবং মিথ্যা মামলা দিয়েছে। জমি বাড়িঘর জমি বাড়িঘর লিখে নিয়েছে এবং ঢাকা শহরে অভিজাত এলাকায় কয়েকটি ফ্ল্যাট কিনেছে বলে আমরা জানতে পেরেছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা প্রশাসন সংশ্লিষ্ট সকলের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, সঠিক তদন্তের মাধ্যমে এই দা*দ*ন ব্যবসায়ী মিথ্যা মামলা থেকে আমাদের রক্ষা করতে আপনারা এগিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা সহযোগিতা করবেন এবং সাংবাদিক ভাইরা সঠিক তথ্য জেনে জাতির সামনে এই দা*দ*ন ব্যবসায়ী জিনামের অপকর্মের ব্যাপারে আপনারা তুলে ধরবেন বলে আমি আশা করছি।